দূর থেকে তিনবার এই আয়াতটি পাঠ করবেন। যেই ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের কথাবার্তা বলে না, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি যদি আপনি বলে দেওয়া নিয়ম অনুযায়ী আজকের আমলটি করতে পারেন। তো দূরের মানুষকে কাছে ফিরিয়ে আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখে শিখে যদি আমলটি করতে পারেন, সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। শুধুমাত্র দূর থেকে তিনবার এই আয়াতটি পাঠ করলেই হয়ে যাবে। তো আপনারা যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক সময় দেখা যায় প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, স্বামী স্ত্রীকে রেখে দূরে চলে যায়, কোনো ধরনের খোঁজ খবর সে রাখে না, কোনো ধরনের কথাবার্তা বলে না, স্ত্রীর যেই ভরণ পোষণ যে হক আছে সেটা সে আদায় করে না। এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনি স্ত্রী হয়ে দূর থেকে আপনার স্বামীর জন্য কিন্তু এই আমলটি করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় স্ত্রী রাগ করে বাবার বাড়িতে চলে যায়, কোনো ধরনের যোগাযোগ করতে চায় না, বাড়িতে আসতে চায় না, তাহলে আপনি স্বামী হয়ে এই আমলটি কিন্তু আপনার স্ত্রীর জন্য দূর থেকে করতে পারবেন। অথবা আপনার পছন্দের মানুষ, আপন মানুষ, যে কারো জন্য কিন্তু আপনি আমলটি করতে পারবেন, যদি সে আপনার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, কোনো ধরনের কথাবার্তা না বলে থাকে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তো এই আমলটি করলে কিন্তু একশো পার্সেন্ট কাজ হবে। আল্লাহর রহমতে ওই লোকটা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার কথা বারবার বারবার করে কিন্তু তার মনের মধ্যে স্মরণ হতে থাকবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখতে হবে। এরপরে তিনবার আপনারা ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা তিনবার নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। এরপরে সর্বশেষ আপনারা কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াতের একটি অংশ তাকে উদ্দেশ্য করে, যার জন্য আমলটি করতে চাচ্ছেন, যাকে আপনার কাছে ফিরিয়ে আনতে চান, যার সঙ্গে আপনি যোগাযোগ করতে চান, যাকে আপনার কাছে পেতে চান, তার নামটা আপনি নিয়ে এই ছোট্ট আয়াতটি দূর থেকে তিনবার পাঠ করবেন। সেই আয়াতটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এই আয়াতটি তিনবার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আরও একটি আয়াত তিনবার পাঠ করবেন, যে আয়াতের কারণে রানী বিলকিস নবী সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা স্বীকার করেছিলেন, তাকে নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে ধরা দিয়েছিলেন, নিজেকে সঁপে দিয়েছিলেন যে আয়াতটির কারণে, সেই আয়াতটি আপনি তাকে উদ্দেশ্য করে তিনবার পাঠ করবেন। সেই আয়াতটি হলো সূরা আনআমের একত্রিশ নম্বর আয়াত। সেই আয়াতটি হলো আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই আয়াতটি আপনারা দূর থেকে তাকে উদ্দেশ্য করে তিনবার পাঠ করবেন। এরপরে সর্বশেষ আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই তার মনটা আপনার জন্য ছুটে যাবে, ব্যাকুল হয়ে যাবে, সে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হয়ে যাবে।